মার হাসে সাথে গেট দিয়ে টেলিফোন, মা হদ ফুত কিছু নলাইব। এক যুগ যার গই বারো বছর পর্যন্ত আই সাই সাই তাহিদে একখান গাড়ি মাতিলে আত্মনা গো তোর হতা মনত পরে, কিছু নলাইব কিছু নলাইব, তুই সহি সালামতে আর হাসা আই যাগই, আল্লাহ কিছু নোয়ানিস। যেতে বিমান বন্দরের মধ্যে ফোয়া লামিয়ে এয়ারপোর্টের মধ্যে বাড়াই লইতে গিয়ে ব্যাগ গুনে চাই চাই থেকে আজি আর আব্বু আইব, আল্লাহ আইফোন আনিব, আর আব্বু আইব, আল্লাহ হামফুল আনিব, আর দুলাভাই আইব, আল্লাহ গড়ি আনিব। প্রত্যেকজনে একখান একখান মকসদ এবং উদ্দেশ্য লইয়ের অপেক্ষা করের। আইয়নের সাথে সাথে ব্রিক ফিস এটা আসি যাতে নাকি রেখে বউ হত না আল্লাহ গলার চেইন লইয়ে নখন হব, ফুয়াই হত আইফোন লইয়ে নখন হইব, মাইয়ে ফুয়াই হত হামফুল লইয়ে নখন হইব। ব্যাগ গুণের নজর তাহাদে এটা আসিয়েছ। ওই বুড়ি মা অশিক্ষিত ইবার চোখ গাইয়ে দে ফুয়ার ফেটুজো ডাক মারিয়ে হদ ভূত ওই পারে তুই ইয়ার ফুটত তুললাম হইতে পর্যন্ত কোনো কিছু ন হসমাল্লার তোর ফেডল্লাই তো ফিডল্লাই বাজে গিয়ে ওই ইন ব্যাগ গিনি তার রাখ একা করে মহাত দুইয়ের আয় আয় একা করে আজি বারো বছর বাদে আর ফুয়ার বাত বাড়ি দিয়ে দুয়া ভাত খাওয়াই দি। ব্যাগ গুণের নজর হইয়ে দে এটা আসিউজু, মান নজর হইয়ে দে সন্তানের ফেটুজু, ইবারে হয় দে রে মা। সুবহানাল্লাহ। খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। মুসলমান ভাই বন্ধু মুরব্বী পৃথিবীর মধ্যে নিঃস্বার্থভাবে যদি কোন কে অনর মোহাব্বত করিব, এতে মার মোহাব্বত বাপর মোহাব্বত। চুলি নেনে সাদা নুই, অনর টেনশন অনর চিন্তায় চুল সাদা করি ফেলে দে। দাড়ি ইনে এনে সাদা নুই, অনরে মানুষ গরি বললাই দাড়ি সাদা করে ফেলে দে। দীর্ঘ বারো বছর বাদে বিদেশত তো নাইসে দে ফুয়া ব্যাগ গুনে আইবার আগতে আরাদের দেন দেখন মরত হদ আল্লাহ আইফোন আনা ভরিব, মাইয়ে ফুয়া হদ আল্লাহ খামফুল আনা ভরিব, ওর হদ আল্লাহ খালা বাত্তি আনা ভরিব, ওরিয়ে হদ আল্লাহ বিষের কুট্টা আনা ভরিব। নিজের বাপ হদ ভূত আর তো কিছু না লাগব, তারপরও তুই যেতে খর আল্লাহ আইবে সত্যি বামর কুট্টা আনিস। মার হাসে যেতে গেট দিয়ে টেলিফোন, মা হদ ভূত কিছু না লাগব। এক যুগ যার গই বারো বছর পর্যন্ত আই সাই সাই তাহিদে একখান গাড়ি মাতিলে আত্মনা গো তোর হতা মনত পরে, কিছু না লাইব কিছু না লাইব, তুই সহি সালামতে আর হাসা আই যাগই, আল্লাহ কিছু নোয়ানিস। যেতে বিমান বন্দরের মধ্যে ফোয়া লামিয়ে এয়ারপোর্টের মধ্যে বাড়াই লইতে গিয়ে ব্যাগ গুনে চাই চাই থেকে আজি আর আব্বু আইব, আল্লাহ আইফোন আনিব, আর আব্বু আইব, আল্লাহ হামফুল আনিব, আর দুলাভাই আইব, আল্লাহ গড়িয়ে আনিব। প্রত্যেকজনে একখান একখান মকসদ এবং উদ্দেশ্য লইয়ের অপেক্ষা করের। আইয়নের সাথে সাথে ব্রিক ফিস এটা আসি যাতে নাকি রেখে বউ হদ না আল্লাহ গলার চেইন লইয়ে নখন হব, ফুয়ায় হদ আইফোন লইয়ে নখন হইব, মাইয়ে ফুয়ায় হদ হামফুল লইয়ে নখন হইব। ব্যাগ গুণর নজর তাহাদে এটা আসিয়েছ। ওই বুড়ি মা অশিক্ষিত ইবার চোখ গাইয়ে দে ফুয়ার ফেটুজো ডাক মারিয়ে হদ ভূত ওই পারে তুই ইয়ার ফুটত তুললাম হইতে এই পর্যন্ত কোনো কিছু ন হসমাল্লার তোর ফেডল্লাই তো ফিডল্লাই বাজে গিয়ে ওই ইন ব্যাগ গিনি তার রাখ একা করে মহাত দুইয়ের আয় আয় একা করে আজি বারো বছর বাদে আর ফুয়ার বাত বাড়ি দিয়ে দুয়া ভাত খাওয়াই দি। ব্যাগ গুণর নজর হইয়ে দে এটা আসিউজু, মান নজর হইয়ে দে সন্তানের ফেটুজু। ইবারে হয় দে রে মা, সুবহানাল্লাহ। খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। মার কেন ধমক দিবে, বাপর কেন ধমক দিবে? তুই ডুয়া বিছিয়ে রাজি আড়ত দে, তোমার আড়া নিয়ে শিখাইয়ে দেখো না, আড়িবার শক্তি দিয়ে দাল্লাই, কিন্তু ওল ধরে ধরে আব্বু আসো বাবা আসো হ্যাঁ হো তোমার আড়া নিয়ে শিখাইয়ে দে। বাপে নয় নে মায় নয় নে, তুই আসার খাইলে মত তুই খান্দিবার আগে দূরি বাপে জাম মারি লবি নি। তুই এই বাপর লাই বৃদ্ধ অবস্থার মধ্যে বিয়াদবি কেন করো? নরম ভাষায় সহজ ভাষায় বুঝতে ভাষায় কথা হল। চার নম্বর মা বাবার হক। পাঁচ নম্বর ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। মা বাবার সামনে দণ্ডায়মান হইলে দাঁড়াইলে অবস্থান করলে কেঙ্গরি করিবে? হয়তো উড়ন্ত পাখি উড়ে দে উড়ে দে তে ফাঁকি মেলা তাহে ন, জনাহুন হয় দে আরবির মধ্যে ডানারে ফাঁকরে ফেক যেতে উড়ে এঙ্গরি খোলা, কিন্তু মেডিত যেতে বইয়ের সাথে সাথে ডানাইন খেয়ে যাবে বাঁধি যাবে। সুইচ ব্যবহার না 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 এটা সুইচ ছাড়া অটোমেটিক সিস্টেম হল্লা করে বানাই আল্লাহ। আল্লাহ হতা বন্দা তুই তামাম পৃথিবীর মধ্যে বিভিন্ন অফিসের মধ্যে হেড হইবে, প্রধান হইবে, তারপরে বিভিন্ন স্কুলের মধ্যে প্রধান শিক্ষক হইবে, মাদ্রাসার মুহাদ্দিস হইবে, মুফতি সাহেব হইবে, মুহাদ্দিস সাহেব হইবে। তামাম পৃথিবীর মধ্যে তুই উড়র ফাইক উড়ের মা বাবার সামনে এসে মানে উড়ন্ত ফাইক মেডিত বসিয়ে দে, তো মেডিত বললে ডানা ক্যাঙ্গারা পারে বাঁধিবে। তুই এন ভাবে নরম ভাবে ভদ্রভাবে দিয়ে দে, দুনিয়ার মানুষের জগতে দেলে এন মনে করে ফান একজন গোলাম মালিকের সামনে দিয়ে দে।
বাপ হইয়ে দে মালিক, ফুয়িয়ে দে গোলাম, মা হইয়ে দে মালিক, ফুয়িয়ে দে গোলাম। একজন গোলাম মালিকের সামনে যেভাবে তিয়াই এভাবে করি বুঝা যাবেন, এভাবে করে তিয়াই। অজ্ঞ হাদিস আছে, দা হাদিসে জিবরাইল, অনেক লম্বা হাদিস, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। এই হাদিস ইবের মধ্যে জিবরাইলে সৈয়দুল মালাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দুন নাস কিছু বিষয়ে প্রশ্ন করি কি, এটা শেষ হয়ে প্রশ্ন করি কি কিয়ামত হত হইব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দে মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি, যাত্তুন প্রশ্ন করা গিয়ে ইবা প্রশ্নকারীতুন বেশ না জানে। তখন জিবরাইল আবার প্রশ্ন করে দে ফাআখবিরনি আন আমারাতিহা, হুজুর কিয়ামত হত হইব হন তারিখ নির্দিষ্ট দিনই যদি অনে ন জানিলে, কিয়াই ন জানিলে সমাজ খম আর আর দূর হইলেও হন কিয়ামতর কিছু আলামত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হর তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। হয়তো কিয়ামতের প্রথম আলামত হইয়ে বাঁধিয়ে নিজের মালিকের জন্ম দিব, নিজের মালকিনরে জন্ম দিব। ইয়ে এভাবে বুঝো, ফুয়াই মারে জন্ম দিব, বাপরে জন্ম দিব। আমার ফুয়াই কেন মা বাপ জন্ম দিব, মা বাপ হ্যাঁ না ফুয়ারে জন্ম দে। রসুল এনকা হইলে হদিয়া হইয়ে দে, অর্থাৎ মা বাপর নাফরমানি এন ভাবে বাড়ি যাবে যে সমাজের মধ্যে সন্তান হলে মা বাপরে এন ব্যবহার করিব দে যেল্লে গোলামে মালিকে গোলামরে করে, এইলে ব্যবহার সন্তানে মা বাপর তো মারে করিব। ইলে ঘরে না না ঘরে বহু জায়গার তো ফুয়া বেশি উচ্চশিক্ষিত, ফুয়ার পার্টনার মানে ব্যবসায়িক সঙ্গী বড় বড় মানুষ বেগুন আসছে, বাপ হইয়ে দে এটা আলগার দেওয়া ফসিও বিলত কিন্তু বিল আছে না আছে এটা আলু খেতি তালু খেতি করে, মাথার মধ্যে তেমন ই চুল নোয়া চুরুদ্ধ হন তখন হিসাব নেই, বাফি বিয়াই চৌকত মধ্যে খেতুর একা করে আছে, নাকত মধ্যে একা একা শিহিনো, গালত মধ্যে হাসে দেয় গজা লেট্টু বাইরে, লুঙ্গি একাম হিন্দে দে আড়ুর নিচে আর শার্ট হইতে একবারে চুলি গিরে দূর বাজের গই ওলে ওয়েলো কিছু না জানে, কিন্তু বাফি বা বাপ তো ফুয়া তো বড় শিক্ষিত হওয়া। এই গিয়াই ফুসাল্লাতে পার্টনার হলে আপনার ফাদার কোথায় কোনটা এটাকে এখন ইটা তো সরম লাগ দিবে আর বাপ হইতে ইটা হদ দে, ইবে কি ফুসাল লইয়ার এখন ইটা হদ দে, this is my servant.
ইবে শিক্ষিত আর জন তো আই না আই না জানি। সার্ভেন্ট মানে তোমারও না জানা, অনারও না জানা, এই ইয়া হই আই না জানি, তো ওনারা তো জানো। চাকর গোলাম ইংরেজি থই দেখি আল্লাহ বাপে নবুঝি বললাই this is my servant হো গেই। বাপে সার্ভেন্ট শব্দ যে বেশি খেয়াল করবি, সার্ভেন্ট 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 খেয়াল করি স্কুলের মাস্টার গিয়ে স্যার হিরো বুড়া হালা এটা কি আবার ফরিবা নাকি? হয়তো নয়, ফরি লাভ নেই আর। ও কি হওয়া ইন তোমার এটা ফর এক ডইলে ফরিরে ঘর আর ডইলে ও কেন করি তুই ফরিও দেখি নিজের খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে, আমি হব সকাল বেলার পাখি। না পারো ইন না পারে আরে কি লিখি দে নিজের কিনত তো খাইতে পারে দিবারে দিয়ে ইন ফরি যাই ওটা অফিসত বই কলম দি গুতাই গুতাই আর একজনল্লা দিয়ে দিই নদ্য হাড়ি হাড়িয়ে দুর্নীতি করে হাবিলাত দেয়। আর আর দেশের মানুষ ওগো গরি চুরুর জেদ্দুর অপরাধী মনে করে কোটি কোটি টিয়া চুরি করে দু নরে দিলে সালাম করে। ইন হতাক কেন ন বুঝে বাজারে তোকে গরি সুদ্ধার হাইয়ে তে কি চুরি করি কি আড়াইশো টিকা গরি এ ফিসত দিয়ে হাত বান থমাল্লা বান হাত বাঁধিয়ে রে মার এবার সুর সুর হই মাথা চুলদ্দ কাঁচি দি মোবাইল করে ভিডিও সারে। আর যেতে বড় ম্যানেজার আসছে, অফিসার আসছে, স্যার স্যার, অথচ ইতে আড়াইশো টিকা চুরি করে দে, আর ইতে এক কলমর গুতায় কোটি কোটি টিয়া জনগণের হক চুরি করে দিতে ইতারে সালাম দেনি ওই আড়াইশো টিকা চুরি তার মারিয়ে সাতটা করে দিয়েছে। এটা হতো শান্তি হয়তো এটা ফরদ এক ডইলে নেলিয়ে ঘরে আর ডইলে এটা কি ফরকি আমার সোনার বাংলা হর না আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস মনে প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায়। না তুই ফুরগিও দেখি সোনার বাংলার বাতাসরে তুমি ভালোবাসো, প্রত্যেকটা ইঞ্চি মাটির ভালোবাসা প্রত্যেক বাঙালি মানুষের অন্তরত আছে না নাই? হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, মান লাইসা ফি কলবিহি হুব্বুল ওয়াতান লাইসা বিইনসান। যার দিলের মধ্যে দেশপ্রেম নাই ইতে মানুষত্ব নয়। তবে তুমি যে বাতাসরে ভালোবাসো হই তো বাংলাদেশের বাতাস হলে তোলা শত্রুতা আমি আছে ভাঙ্গা আচরণ করো হয়তো খ্যাং করবি ফ্যান উগ্র ফিনতে দিবে ঠ্যাং তল দি লই যাই রে কেউ আনি জুতা ভিতর বাতাস যেন ঢুকি নেবার আবার ইন্দি কেইল আতে কিন্তু একা করে ফ্যাট টেট খালি হইলে বাতাস ঢুকে বলি বেল একখান দিয়ে বাঁধি ফেলে, আতর মধ্যে কপ দিয়ে দিন দিয়ে আবার বুতাম মারে দিয়ে, আবার ইন্দি একা একা বাতাস ঢুকে বলি ফুল ফুলতি ইয়ত মধ্যে গলার মধ্যে বেড়াই আবার ট্রাই ট্রাই নে টাই জিয়া নবে ওখানে ইয়ান কেন আনি দিয়ে তা নাও। আবার মাথা থেকে বাতাস বাজে বলি এড়ে দিয়ে দে হেটক গো, চকু থেকে বাতাস বাজে বলি এড়ে দিয়ে দে চশমা। কিরে তল্লা বাংলাদেশের বাতাস হলে তল্লা সত্তর বাতাস তো বাদ তো ঢুকি নভারের দে নভারের, এড়ে ভিতরে যদি আতিককে বাইরে খন অবস্থা হইব ইতে এং গড়ি যায়। কিন্তু আল্লাহ জিবারে এং গড়ি ডাফি রাখে হই তার বউ মধ্যে বুলডো তার গেলা চলো কেন।
सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का। सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, উম্মত খবরদার, আল্লাহর পক্ষতুন আমি নবীর পক্ষতুন আই অগ্রিম তোমার মা বাবারে এমন ক্ষমতা দিরে কি দে তুই তোমার মা বাবার সামনে গেলে এন ভাবে তুই দে যাতে করে লাগে দে একজন ফাঁসির আসামি জসাফের সামনে কাঠগড়াত যেভাবে তুই এভাবে তুই দে। মুফাসসিরিনে কেরাম ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমার মা তাহাত এবার পরিপ্রেক্ষিতে লেহেদ দে হদে খ্যাঙ্গরি তুই দে হদে ফাঁসির আসামি এখন রায় দিব, ইয়া কি রায় দিব দে, একখান রায় দিব কাঠগড়াত তুই আসামি বা খ্যাঙ্গরি তুই খ্যাঙ্গরি তুই না এই নেলে তিয়াই যে হদুন আছে ফদিপ পেতারাও হত হান্ড আছে জানার না হদুন এটা যে ভিতরে মৌদি দিয়ে হদে একজন ফাঁসির আসামি বিচারকের সামনে তিয়াইলে কেন করে তিয়াইবে ইতে তিয়াইবে দিক্কত যাতে করে জসাবে দেই রে এন হয় ও ইতে তো বেশি দেয়া একবারে কিছু না জানা সি দেয়া তো গই ফাঁসি নদী এই যাবজ্জীবন একটা ফুল গাছত পানি টানি দিয়ে রাখা গই। হয়তো উগ্র ফাঁসির আসামি বিচারকের সামনে কাঠগড়াত যেভাবে তিয়াই, হে পৃথিবীর সন্তান তুই বিভাগের মন্ত্রীও, থানার এমপিও, ইউনিয়নের চেয়ারম্যানও, পৌরসভার মেয়রও, ওয়ার্ডের মেম্বারও, সমস্ত আপনা আপনা পজিশনের মধ্যে বড় ক্ষমতাবান অ, কিন্তু মা সামনে বাপর সামনে আইলে তিয়াই বেদ হইলে জেললে ফাঁসির আসামি কাঠগড়ার মধ্যে নম্রময়ীর ভদ্রভাবে মাথা নিচু করি তিয়াই এভাবে করি তিয়াইবে, ইয়ান আমি আল্লাহর পাঁচ নম্বরের নির্দেশ।
হওয়া নেই পাঁচখান আর কেন হো দিয়ে না কেন? ছ নম্বরত আল্লাহ কি হর ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ছয় নম্বরের মধ্যে নির্দেশ দিতে, হে দুনিয়ার সন্তান সন্ততিরা, ও দুনিয়ার ফুয়াশা, তোমরা এই পাঁচ প্রকারের হক ইন আদায় করি, মা বাবার হক আদায় করি ফেলাইও মনে নকরি গিয়ে। মা বাবার হক কোনোদিন সন্তানে আদায় করিত না পারে, শুধু ইন গরন মানে এক করি চেষ্টা করন। ছয় নম্বরের মধ্যে আল্লাহ পাকর নির্দেশ হই দে, অবন্দা যাতে তুই দোয়া করিবা, তখন দোয়ার মধ্যে কি হইবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগারে আলম আর পিতা মাতা আর মা বাপ আর যেভাবে লালন পালন করি গিয়ে, ছোটবেলার মধ্যে আর যেভাবে অনুগ্রহ করি গিয়ে, স্নেহ করি গিয়ে, মায়া মমতা আন্তরিকতা ভালোবাসা দেখাই, আজিয়া আর মা বাপ দুনিয়ার মধ্যে নাই, আর তো যাতে দুনিয়ার মধ্যে ফুসা হরি নোয়াছিল, আর মা বাপ আছিল, আজিয়া আই কোটি কোটি টিয়ার মালিক হইলাম, কিন্তু যেই মা বাপর দোয়ায় কোটি টিয়া ফাইলাম সেই মা বাপ তো খবরের বাসিন্দা গিয়ে দে, আজিয়া আর টিয়া দিয়ে মা বাপর হন খেদমত করি ন পাইলাম। উমর বর তু মেরি খেদমত কর চুকি, উমর বর তু মেরি খেদমত কর চুকি, জব হুয়া মাই খেদমত কি কাবিল আব হুয়া তু চল বসে। ও মা ও বাপ, ফুরা জিন্দগি ভর নিজের খালা চুলের সাদা বানাই ফেলাইলেন, নিজের খালা দাঁড়িয়ে সাদা বানাই ফেলাইলেন, নিজের জওয়ানিরে বুড়া বানাই ফেলাইলেন। আমি সন্তানরে মানুষ গরিব বললাই, আই ফুয়ারে মানুষ গরিব বললাই, আর তুন তখন অপারগ আছিলাম, পয়সা হরি নোয়াছিল, আর্থিকভাবে দুর্বল আছিলাম, অনরার যথাযথ খেদমত করি না পারি। আজি আর তো কোটি কোটি টিয়া হইয়ে অনরা মা বাপ তো কবরত গেলান গদে, আয় আর টিয়া দিয়ে অনরার খন খেদমত করি না পারলাম। এন হো হইরা আফসোস করে খান্দিবার আগে আগে আল্লাহর আল্লাহ পাকে ফরমাত দে, মা বাপ তাহিতে মা বাপ আল্লাহ দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সোয়ান হক যারা আদায় করিব মোটামুটি মা বাবার হক আদায় করিব বলে কোয়া যাইব। আল্লাহ আরা ব্যাগুণের এই সেই হক আদায় করিবার তৌফিক দান করুক, ব্যাগুণ হন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।